অভিমন্যু যখন চক্রব্যূহে প্রবেশ করে তখন একাই কৌরবদের সাথে যুদ্ধ করে এবং তাদের অনেক যোদ্ধাকে পরাজিতও করেন এবং নিজের পিতার মতো শক্তিশালী হয়ে ওঠেন। কিন্তু শেষ পর্যন্ত কৌরবদের সম্মিলিত আক্রমণে ও নিয়মভঙ্গে তিনি নিহত হন। এই ঘটনা অর্জুনকে এতই ক্ষুব্ধ করে যে তিনি জয়দ্রথকে হত্যা করার প্রতিজ্ঞা করেন এবং তারপর থেকে অভিমন্যুর বীরত্ব ও তার মৃত্যুর কারণ হিসেবে জয়দ্রথের ভূমিকা সকলের কাছেই স্পষ্ট হয়ে ওঠে। অভিমন্যুর মৃত্যু কুরুক্ষেত্রের যুদ্ধের একটি হৃদয় বিদারক ঘটনা এবং যুদ্ধের অন্যতম একটি টার্নিং পয়েন্ট ছিল। এই ঘটনার পর অর্জুন তার পুত্রের হত্যার প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ হন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন কর্তৃক ভীষ্মের শরশয্যার পর কুরুক্ষেত্রের যুদ্ধের কৌরব সেনাপতি হন দ্রোণাচার্য। দ্রোণের অধীনে যুদ্ধ চলাকালীন যুদ্ধের ত্রয়োদশ দিনে কৌরব সেনাপতি দ্রোণাচার্য একটি চক্রব্যূহ রচনা করেন এবং পাণ্ডবদের তা ভেদ করতে আমন্ত্রণ জানান। এই সময় চক্রব্যূহ ভেদ করার জন্য পাণ্ডব শিবিরে অভিমন্যু ছাড়া আর কেউ উপস্থিত না থাকায় যুধিষ্ঠির তার উপর এই গুরুভার অর্পণ করেন। এরপর অভিমন্যু যুদ্ধে অবতীর্ণ হন এবং চক্রব্যূহ ভেদ করে কৌরব সেনার মধ্যে একাই উপস্থিত হন বীর বালক অভিমন্যু। তার শরবর্ষণে মদ্ররাজ শল্য ও দুঃশাসন মূর্ছিত হন। কর্ণের এক ভাই ও শল্যের ভ্রাতা নিহত হয় এবং শল্য রণভূমি থেকে পলায়ন করেন। ভয়াবহ যুদ্ধ চলতে থাকে তখন। কৌরব সেনা দ্বারা বেষ্টিত হয়ে একাই সবার সাথে পরম বিক্রমে যুদ্ধ করেন বীর অভিমন্যু। এই সময় যুধিষ্ঠির, ভীম, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সাত্যকী, বিরাট ও দ্রুপদ চক্রব্যূহে প্রবেশ করার চেষ্টা করলে ধৃতরাষ্ট্রের ভগ্নিপতি সিন্ধুরাজ জয়দ্রথ শিবের বরে তাদের পরাস্ত করেন ও চক্রব্যূহের প্রবেশপথ রুদ্ধ করেন। কুরু সৈন্য বেষ্টিত অভিমন্যু একাকী যুদ্ধ করতে থাকেন। কৌরব সৈন্য ছত্রভঙ্গ হয় এবং যোদ্ধারা পালাতে থাকে। শল্যপুত্র রুক্মরথ, দুর্যোধনের পুত্র লক্ষণ ও কৌশলরাজ বৃহদ্বল তার বাণে হত হন। অভিমন্যুকে অপ্রতিরোধ্য দেখে কর্ণ দ্রোণের উপদেশে তাকে পিছন থেকে আক্রমণ করে, তাকে রথচ্যুত ও ধনুর্হীন করেন এবং দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন ও শকুনি নিষ্করুণভাবে তার ওপর শরাঘাত করতে থাকেন।
সপ্ত মহারথীর সাথে রথহীন অভিমন্যু খড়গ, চক্র, গদা এমনকি রথের চাকা দিয়ে আত্মরক্ষার চেষ্টা করেও ব্যর্থ হন। এই সময় দুঃশাসনের পুত্র তার মাথায় গদাঘাত করে, ফলে কৌরব সেনা নিপীড়িত বালক অভিমন্যুর প্রাণশূন্য দেহ ভূপাতিত হয়। মাত্র ষোলো বছর বয়সে এক ষড়যন্ত্রের আর অনৈতিক যুদ্ধে তিনি মৃত্যুবরণ করেন।
আর এখানে কেন দাঁড়িয়ে আছো?
আমি আপনারই প্রতীক্ষা করছি পিতাশ্রী। পুত্রের নিজের পরাক্রমের আনন্দ তখনই প্রাপ্তি হয় যখন তার পিতা তার প্রশংসা করে। আমি আপনার কাছে নিজের প্রশংসা দিয়েছি পিতাশ্রী।
তোমার প্রশংসা? পুত্র, তোমার প্রশংসা তো আমি নিদ্রা কালেও করি, আর নিজের পুত্রের প্রশংসা পাওয়া এক পিতার নিকট সৌভাগ্যের বিষয়। কিন্তু তোমার প্রশংসা তো আমি শিবিরেও করতে পারি। চলো।
পিতাশ্রী, আমি এখানে নিজের পরাক্রম দেখানোর জন্য দাঁড়িয়ে আছি। এখানেই আজ আমি পরাক্রম দেখিয়েছি পিতাশ্রী। ওখানে তাতশ্রী দুর্যোধন ছিলেন, ওখানে গুরু দ্রোণ, আর ওইদিকে মহারথী কর্ণ। কিন্তু আমি এক মুহূর্তের জন্যেও ভয়ভীত হইনি পিতাশ্রী। আপনার কথা শুনে গর্ব হবে, আমি মধ্যাহ্ন থেকে সূর্যাস্ত পর্যন্ত নিজের অস্ত্র ত্যাগ করিনি।
অদ্ভুত পুত্র, অদ্ভুত।
হ্যাঁ পিতাশ্রী, আমি তাতশ্রী দুর্যোধনকে প্রহার করেছি। গুরু দ্রোণ আমার তিনটি তীরে আহত হয়েছেন, আর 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 আমি নিজের তরবারির এক আঘাতে তাতশ্রী দুঃশাসনকে ভূমিতে পতিত করেছি। দেহ থেকে দেহ থেকে রক্তের অন্তিম ফোঁটাও বয়ে গেছে, কিন্তু আমি অস্ত্র ত্যাগ করিনি পিতাশ্রী।
এ কি বলছো তুমি পুত্র?
হ্যাঁ পিতাশ্রী, আপনার গর্ববোধ হবে নিজের পুত্রের জন্য।
আমার তীরের দ্বারা কিছুক্ষণের জন্য সূর্য ক্লান্ত হয়েছিল পিতাশ্রী। তাতশ্রী দুর্যোধনের চোখেতে মৃত্যুর ভয় ছিল পিতাশ্রী। আমার অস্ত্র ভেঙে গিয়েছিল, কিন্তু আমি সামর্থ্য ছাড়িনি। শস্ত্র ধনুক পতিত হওয়ার পূর্বে যে তীর আমি নিক্ষেপ করেছিলাম তার দ্বারা সমস্ত মহারথী আঘাতপ্রাপ্ত হয়েছেন।
দেহ থেকে রক্তপাত কি রূপে হচ্ছে? শিবিরে চলো পুত্র। নকুল সহদেব, নকুল সহদেবের ঔষধি দ্বারা তুমি সুস্থ হয়ে যাবে। চলো চলো পুত্র।
আমি কেন শিবিরে যাব পিতাশ্রী? আজ সমগ্র রণভূমিতে নিজের অধিকার স্থাপন করেছি। যুদ্ধের অন্তিম পর্যন্ত আমি এই স্থানেই থাকব, আপনার পরাক্রম দেখব। আমার জ্যেষ্ঠ মাতার অপমানকারীরা যখন যখন আর্তনাদ করবে, আমার মন আনন্দে ভরে যাবে। আমার সৌভাগ্য দেখুন পিতাশ্রী, যখন পঞ্চাশ জন অপরাধীর দণ্ড পেয়েছিল তখন আমি উপস্থিত ছিলাম, আর যখন অপর পঞ্চাশ জনের দণ্ডপ্রাপ্তি হবে তখনও আমি তাদের সামনে দাঁড়িয়ে থাকব। আমি শিবিরে যেতে পারবো না পিতাশ্রী। আমি যুদ্ধের সমাপ্তি অবধি কোথাও যেতে পারবো না। এখানেই আপনার প্রতীক্ষা করব আমি।